বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে একটু ব্যতিক্রম ভিডিও করছি। আসলে আমি একদম ভাষা হারা ফেলেছি, আমার আবেগ আর ধরে রাখতে পারিনি। গতকাল এখান থেকে যখন রাত্র 9টা বাজে আমি আমার এই স্থান থেকে আমি স্থান ত্যাগ করি। কারণ স্থান ত্যাগ করার কয়েকটি কারণ ছিল, তার ভিতর যদি আমি আপনাদেরকে এটি খোলামেলা বলি, সেটা হলো গতকাল আমাদের এখানে ঢালাইয়ের একটা শিডিউল ছিল 9 তারিখ। আমাদের অনেকের মনের খুব আশা ছিল। আমি একটু ভিতরে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলে আমাদের কাজগুলো আলহামদুলিল্লাহ, আমাদের কাজগুলো যে আমরা কমপ্লিট করে রাখছি, আর কাজের অবস্থা যে আমরা মানে একদম ফুলফিল। এই যে এখন দেখা যাচ্ছে একদম মরুভূমি। আমাদের এই প্রকল্পে দীর্ঘ একটি মাস দিন রাত একই অবস্থা আমাদের এখানে কাজ হয়েছে নন স্টপ। আমরা আমাদের দায়িত্ব থেকে আমরা কাজটাকে আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি যে সময় মতন আমাদের যে শিডিউল দেওয়া ছিল শিডিউলের মধ্যে আমরা আমাদের কাজগুলোকে একটা জায়গা দাঁড় করাবো। দুঃখজনক বিষয় হলো আমাদের ভাগ্য আল্লাহ তাআলা এমন একটি জায়গায় নিয়ে দাঁড় করে দিয়েছে। কন্ট্যাক্ট করেছি যে কোম্পানির সাথে, রেডিমিক্স কোম্পানি, আকিজ কোম্পানি, খুব ভালো একটা কোম্পানি আর কি। তাদের সাথে আমাদের গতকাল বিকাল 5টা পর্যন্ত শিডিউল ঠিক ছিল, সব ঠিক ছিল। আমাকে 7টা বাজে ফোন দিয়ে, আমাদের ইঞ্জিনিয়ারকে 7টা বাজে ফোন দিয়ে মানে দুনিয়ার সমস্যা একসাথে দাঁড় করে দিছে যে আমাদের এখানে যে লেবার, গাড়ির সাথে লেবার থাকবে, লেবারগুলো আপাতত ওরা আসতে পারবে না, কারণ সরকার ছুটি দিয়েছে, গাড়ি বন্ধ করে দিবে। এই জন্য ওরা ওদের কাজ ফেলে রেখে যার যার মতে চলে গেছে আর কি। হ্যাঁ, যার যার বাড়িতে সে চলে গেছে। দুঃখজনক বিষয় হলো এই লেবারের একটা সংকটের কারণে গতকাল আমাদের এই ঢালাটা হতে পারেনি, হয়নি। এবং কোম্পানির সাথে আমার অনেক ধরনের তর্কে আমি জড়িয়ে গিয়েছিলাম এবং মেজাজ ঠিক রাখতে পারিনি। আমি ওদের সাথে অনেক তর্ক করেছি, খুব বাজে ব্যবহার করেছি। এজন্য আমি ক্ষমা চাই আল্লাহ তাআলার কাছে এবং ওদের কাছেও ক্ষমা চেয়ে নিব। মানে ওদের এই শিডিউলটা চেঞ্জ করাটা আমি মানতে পারিনি, হ্যাঁ, কারণ আমি এত দিন রাত এক করে আমি আমার কাজটাকে, আমি এই যে রডের বাইন্ডিং দেখতে পাচ্ছেন, একটা জায়গা দাঁড় করে রাখছি। হ্যাঁ, ওদের টাকার একটা উসিলা ছিল যে পর্যাপ্ত টাকা নেই। আলহামদুলিল্লাহ আমি আমার দিক থেকে আমি টাকা ম্যানেজ করে আমি ওদেরকে জানাইছি যে আমি টাকা হ্যান্ড ক্যাশ রেডি, আপনারা আসেন। দুঃখজনক বিষয় হলো তারা আসলো না। হ্যাঁ, এই জন্য আমি রাগ চেক দিতে পারিনি। আসলে মূল সমস্যা ছিল ওদের লেবার, হ্যাঁ, যে গাড়ির সাথে লেবার থাকে, এটাই মূল সমস্যা ছিল। আসলে টাকার মূল সমস্যা ছিল না। ওই টাকার একটা অজুহাত দিয়েছে যে আমি এখন টাকাটা কি করব, টাকা তো আমার দুপুরেই দরকার ছিল, আপনার দুপুরে সময় মতন টাকা ব্যাংকে ঢুকাতে পারেন নাই। তা আমি বলছি যে আমি আসলে টাকা ব্যাংকে ঢুকাইছি। দুঃখজনক বিষয় হলো যে কিছু টাকা কম থাকার কারণে, মোটামুটি লাখ পাঁচেক টাকা কম ছিল, এই টাকা কম থাকার কারণে আপনি উঠাতে পারতেছেন না, চেক দেওয়া আছে, কিন্তু আমি তো পর্যাপ্ত টাকা দিয়ে রাখছি, আপনার এই টাকাটা নগদ নিয়ে আমার কাজটা করে দেন। তো এই লেবারগুলো চলে গেল আর আমার কাজটা হলো না। আমি মানসিকভাবে আসলে এগুলো মেনে নিতে হয়, এগুলো আমি এর আগেও অনেক ভিডিওতে বলেছি যে আমি যতই চেষ্টা করি আল্লাহ তাআলার রহমত না হলে ওই কাজটা কখনো সম্ভব না। তো আমি মনে প্রাণে অন্তরস্থল থেকে আমি চেয়েছি যে ইলেকশনের আগে আমি এটা ঢালাই করব, কিন্তু আল্লাহ তাআলার তরফ থেকে ফয়সালা ছিল না। আসলে আমি খামাখা কষ্ট পাচ্ছি আর কি। এটা সত্যটাই মেনে নিতে হবে যে আল্লাহ তাআলার তরফ থেকে আমার এটা ফয়সালা না হওয়ার কারণে আমার এই কাজটা হয়নি, এটাই আমাকে মেনে নিতে হবে। তো যাই হোক, আমাদের এখানে যারা শেয়ার হোল্ডারগণ রয়েছেন যুক্ত, তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আপনাদের মনের অবস্থা আমি আমার দিয়ে বুঝতে পারছি। আমি আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার মতন কোনো ভাষা নেই, তো ক্ষমা দৃষ্টি দেখবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের চিন্তা রয়েছে 15 তারিখে, হ্যাঁ, 5 দিনেরই একটা গ্যাপ হয়ে গেল আর কি। যাই হোক, আমরা যদি এদিকে সান্ত্বনা নেই যে আমরা আসলে 5 দিন তো মানে 4.5 মাসের জায়গায় হয়তো বা 1.5 মাস লাগলো আমার। হ্যাঁ, এটা তো আমরা সান্ত্বনা দিতে পারি মনকে, তাই না? আর এখানে আল্লাহ তাআলার ইশারা থাকে, এটা তো আসলে আমাদের কারো হাতে না, আমাদের কারো হাতে না, যে হাতে থাকলে আমরা এগুলো করতে পারতাম। তারপরেও একটু সময় পেলে আমি এটা হাতে হলেও ঢালাই করতাম। মানে আমার মানসিকভাবে এরকম মানে প্রস্তুতি ছিল, যেটি সময়ের অভাবের কারণে পারিনি। আর ওরা আমাকে এমন একটা সময় না করলো যে সময়টা আসলে কোনো দিক যাওয়ার মতন কোনো অপশন ছিল না আমার, আর লড়ার মতো কোনো অপশন ছিল না। এটা আমি এই জন্য আমার কাজটা এখন এই অবস্থা রয়েছে, একদম মরুভূমি। খুব খারাপ লাগতেছে, আসলে খুব খারাপ লাগতেছে। এখানে আমি আপনাদেরকে বোঝাতে পারবো না, আমি এখানে কত লোক কাজ করতো, হ্যাঁ, কত সুন্দর আমরা এগুলোরে একটা জায়গা দাঁড় করে রাখছি, আমাদের সব রেডি। হ্যাঁ, মানুষ রেডি করতে পারে না, কিন্তু আমরা রেডি করছি। দুঃখজনক হয়ে গেল আমাদের জন্য কপালে, দুঃখজনক এটাই যে আমাদের সব রেডি, শুধু ঢালাই করব। কোম্পানির গাফিলতির কারণে, কোম্পানির সমস্যার কারণে আমরা ঢালাই করতে পারছি না। আমার যদি আমার কোনো ক্ষমতা থাকতো, হ্যাঁ, মানে আমার এটা করা ঠিক না, এটা আসলে আল্লাহ তরফ থেকে ফয়সালা। ওই কোম্পানির লাইসেন্স আমি বাদ করার কোনো ক্ষমতা থাকলে আমি লাইসেন্স পর্যন্ত বাদ করে দিতাম। যে আপনারা একটা মানুষকে এমন একটা সময় গিয়ে মানুষকে বিপদে ফেলান, হ্যাঁ, এমন একটা সময় বিপদে ফেলান, এটা মোটেও ঠিক না। যদি আমার কাছে এমন কোনো ক্ষমতা থাকতো, ওদের শিক্ষামূলক ওদের লাইসেন্সগুলো আমি বাদ করে দিতাম, হ্যাঁ, যে মানুষকে এরকম বিপদে ফেলান। যাই হোক, এটা মনের আক্ষেপ থেকে বলছি। আর এটাও ইসলাম নিষেধাজ্ঞা দিছে, এটাও ঠিক না। হ্যাঁ, এটা আল্লাহ তাআলার তরফ থেকে ফয়সালা। মনে কষ্ট আর বাস্তব দুটো দুই জিনিস। হ্যাঁ, এটা কষ্ট থেকে বললাম কথাটা, এটা কেউ নেগেটিভ দিকে নেবেন না। মানে আমার এত পরিমাণ কষ্ট লাগতেছে আর কি। হ্যাঁ, এটাই মানে এটাতে এটা বুঝালাম আর কি। কিন্তু আসলে কোম্পানির দোষ না, এটা আল্লাহ তাআলার তরফ থেকে ফয়সালা। হ্যাঁ, এটা সকলে মেনে নিতে হবে। তো এটাই খারাপ লাগতেছে যে কাজটা রেডি হলো না। আমি আর কাউকে কোনোভাবে সান্ত্বনা দিতে পারবো না। হ্যাঁ, সান্ত্বনা আমি নিজেই নিজেকে দিতে পারছি না। তো এই সকলের কাছে খাস করে দোয়া রইলো, দোয়া করবেন আমাদের জন্য। আমাদের যে অবস্থা রয়েছে, ইনশাআল্লাহ আগামী 15 তারিখে যাতে এই দ্বিতীয় ভিডিওতে যাতে আমি আপনাদের ঢালাই একটা ইয়া দেখাতে পারি, এই দোয়া করবেন। আল্লাহ তাআলার তরফ থেকে যেন কবুল হয়, কবুল হয়। আর বিশেষ করে সকলেই, হ্যাঁ, আমরা সকলেই দোয়া করব। আমি বারবার বলি, আপনি সব রেডি, টাকা আছে, সব কিছু আছে, কিন্তু কাজ হবে না যদি আল্লাহ তাআলা ফয়সালা না হয়।
তার গতকালের বাস্তব প্রমাণ আপনারা সবাই বুঝতে পারছেন যে আমাদের টাকার সমস্যা ছিল না, জনবলের সমস্যা ছিল না, আমাদের কোনো দিকে ঘাটতি ছিল না, সব দিকে আমরা ভরপুর ছিলাম। তারপরে হয়নি। সমস্যা কার? সমস্যা কারো না, সমস্যা হলো যে আল্লাহ তাআলার তরফ থেকে আমাদের এটাকে ফয়সালা হয়নি। তো আজকে এই পর্যন্ত আপনাদেরকে এই মরুভূমি হ্যাঁ জায়গাটা দেখালাম। আমাদের দেখেন সবকিছু একদম পারফেক্ট করে রাখছি। ইনশাল্লাহ ইনশাল্লাহ 15 তারিখে দোয়া করবেন যাতে করে আমরা ঢালাই করতে পারি, এটা খাস করে দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।